এটার দাম 2,60,000,
চাওয়া দাম 2,60,000, বেচা কিনি
2,60,000। 210 হলে বেচা কেনা যাবে, 10,000।
2,10,000। এটার ওজন কেমন হবে?
এটা ওজন 6.5 মণ, 180 চাওয়া, 150 হলে হবে, 150 হলে হয়ে যাবে।
180 চাওয়া। আচ্ছা, 150 হলে হয়ে যাবে।
এটা 2,80,000 চাইছি,
2,80,000 চাইছেন, কত হইলে বেচা কিনি হবে ইনশাআল্লাহ?
2,20,000-30 হলে বেচা কেনা হবে।
2,20,000-30। তারপরেও যদি কাস্টমার আসে, বসে কথাবার্তা বলে, তারপরে কম বেশি একটা কিছু হবে।
আসে হ্যাঁ, কম বেশি 270, 220 হলে চাওয়া, 220 হলে হবে,
270 চাওয়া, 220 হইলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। এটার দাম 220 চাওয়া,
220 চাওয়া, বেচা কিনি
170 বেচা কেনা, 170।
170। আচ্ছা, এটার ওজন
এটার ওজনও 7 মণি হবে। এটা করজ ভাগ হবে।
7 মনের কাছাকাছি হয়ে যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে আবার চলে আসছি গাবতলী গবাদির পশুর হাটে। আসছে কোরবানি ঈদ 2024। আজকে এখন আমরা অবস্থান করতেছি গাবতলীতে হান্নান বায়ের ডগায়।
হ্যাঁ,
বায়ের কোরবানি উপযুক্ত বেশ বড় বড় কিছু গরু আছে। এই গরুগুলোর দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা নেই, ধারণা দেই আপনাদের। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? পান খাইছেন?
পান খাইছি।
পান খায়া ঠোঁট লাল করছেন, বেশ সুন্দর মাশাআল্লাহ। গরু আছে কয়টা?
গরু আছে 7টা।
7টা। এক এক করে দাম জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেই। ওকে, বিসমিল্লাহ করে এটা দিই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কোন এটা কত চাইছেন?
এটা 2,80,000 চাইছি,
2,80,000 চাইছেন, কত হইলে বেচা কিনি হবে ইনশাআল্লাহ?
2,20,000-30 হলে বেচা কেনা হবে।
2,20,000-30। তারপরেও যদি কাস্টমার আসে, বসে কথাবার্তা বলে, তারপরে কম বেশি একটা কিছু হবে।
আসে হ্যাঁ, কম বেশি হবে।
ওজন কিরকম হবে?
ওজন 7 মণ হয়ে যাবে।
7 মণ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে এই যে এইটা আছে, এইটা একটু দেখি।
এটা এই তিনটা গরু একই সেন্সের একই দাম,
তিনটা গরু
একই সেন্সের একই দাম, একই ওজন হবে, একই দাম হবে।
একই ওজন হবে, একই দাম হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো তিনটা একই হবে। তাহলে তিনটা না দেখাই, এর পরের গুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা,
এই তিনটা
এই তিনটা বন্ধুরা, এই তিনটা গরু একই দাম একই ওজন। দামটা আবার বলে দেন ফাইনাল।
2,80,000 যাচ্ছে, 20-30 হলে বেচা কেনা যাবে,
মানে 2,20,000-30 হলে প্রতি পিস নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে এই যে লাল টকটক একটা আছে, ও বাবা তুমি এমন করো কেন?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাইছেন?
এটার দাম 2,60,000,
চাওয়া দাম 2,60,000, বেচা কিনি
2,60,000। 210 হলে বেচা কেনা যাবে, 10,000।
2,10,000। এটার ওজন কেমন হবে?
এটা ওজন 6.5 মণ, 6.5 মণ
6.5 মণ। এটা কি সব সহ?
না, সবসময় না, মাংসই হবে, মাংস হবে।
6.5 মণ শুধু মাংস হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আসলে মাংসর ধারণাটা দিতে চাই না, তারপরও দেই, কারণ হচ্ছে দামের সাথে আসলে ওজনের একটা বোঝার জন্য এই জন্য আর কি দেওয়া।
এই গরু ওজনের কোনোই নাই।
কোরবানির গরু আসলে মাংস ওই রকম বলাটা ঠিক না, তারপর আমরা আসলে বোঝার জন্য বোঝার ক্ষেত্রে অনেক সময় বলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এইটার একটা আছে, এইটা কত চাইছেন?
এটা 270, 220 হবে চাওয়া, 220 হলে হবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
270 চাওয়া, 220 হইলে হয়ে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এটার ওজন কতটুকু হবে হান্নান ভাই?
এটার ওজন 7 মণ, ওইটা 7 মণ 2-5 কেজি কম হতে পারে,
ওই যে ওইটা যেটা দেখাইলাম, হ্যাঁ, 7 মনের থেকে 2-5 কেজি কম হতে পারে।
কম হতে পারে।
তারপরে এই যে বাবারে বাবা, কালারে কালার, এটা কালার ঘরের নামটা যদি পড়ি, এটা কালার 10-এর ঘরে হইবে।
হ্যাঁ,
এইটা 10 কালাই এই গরু, এটার নাম কি?
এটা দাম অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া, 10 কালায় অস্ট্রেলিয়া। আচ্ছা, যাই হোক, এটার দাম কত চাইছেন?
এটার দাম 220 চাওয়া,
220 চাওয়া, বেচা কিনি
170 বেচা কেনা, 170।
170। আচ্ছা, এটার ওজন
এটার ওজনও 7 মণই হবে, এটা করজ ভাগ হবে।
7 মনের কাছাকাছি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর গরু। তারপরে যে আরেকটা অস্ট্রেলিয়া আছে, এই অস্ট্রেলিয়ার
এই অস্ট্রেলিয়াটা দাম হবে 180 চাওয়া, 150 হলে হবে, 150 হয়ে যাবে।
180 চাওয়া। আচ্ছা, 150 হলে হয়ে যাবে। আর একটু কম হয় না?
না, কম হয় না, না সাহস করছি, না না আর কম হয় না, এ পর্যন্ত।
সাহস করেন, সাহস হয় না আর? সাহস এই পর্যন্তই। আরে সাহসের বড়ি একটা খান।
না না, এটাই শেষ, এটাই শেষ।
হ্যাঁ, এর ওজন কতটুকু হবে?
এটা 6.5 মণ, 6.5 মণ।
6.5 মণ। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, 6.5 মণ, অস্ট্রেলিয়া। এটা ক্রস আর কি, ক্রস।
কস কস
আচ্ছা ক্রস। গরু আবার কবে নাগাদ আসবে ইনশাআল্লাহ কোরবানির জন্য?
কাল নামতে পারে আর কি ইনশাল্লাহ।
কালকে আবার নামবে ইনশাআল্লাহ, ধামাকা চলে আসবে আশা রাখি।
আশা করি, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমাদের হান্নান ব্যাপারীর ডগায় যে কয়টা গরু ছিল, আমরা এই গরুগুলার দর দাম ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং দিলাম। আপনারা আসেন সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন, চা খান, তারপরে গরু দাম দর করে নিয়ে যান। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে, ভাই ফোন নাম্বারটা বলে দেন।
017 87 16 7889।
017 87 16 7889। ভাইয়ের ফোন নাম্বার আমরা বলে দিলাম, আপনারা আসেন সরাসরি যোগাযোগ করেন, যোগাযোগ করে সরাসরি দেখে শুনে বুঝে গরু কিনে নিয়ে যান। বন্ধুরা, এই পরিশ্রম করতেছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ। আর যারা এখন পর্যন্ত করেন নাই দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আর একটা কথা, আমাদের এই ভিডিও আসলে অনেক দেশ থেকে যারা প্রবাসী আছে, অনেক দেশ থেকে দেখতেছেন, ঢাকার বাইরে পুরা সারা বাংলাদেশে যারাই দেখতেছেন তাদের কাছে আমরা আসলে অনেক অনেক কৃতজ্ঞ।
না 8 মণ হবে। কোনটা?
আপনাদের ভালোবাসা সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি এবং সাথে জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
গায়ের ছিলিপি তো এখনো দেখিনি আমি।
আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন।
কোনটা কোনটা? এটা না এটা?
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এটা 26.5।
সেটা দাম হইতেছে।